ভয় পেতে যদি ভালোবাসেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন।
গল্পের মূল ধারণা লুন্দা উপজাতির অভিশাপ। পটভূমি কঙ্গো প্রজাতন্ত্রের ডিআরসি গভীরে অবস্থিত ঘন জঙ্গল। লুন্দা উপজাতি তাদের প্রাচীন এবং ভয়ঙ্কর কিন্ডকি জাদুকর বিদ্যার জন্য পরিচিত, যা তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে অত্যন্ত গোপনে সংরক্ষণ করে আসছে। এই বিদ্যা মৃতকে বশ করে জম্বি তৈরি করতে এবং মানুষের আত্মা চুরি করতে সক্ষম। প্রধান চরিত্র ড. আর্য চৌধুরী, একজন পশ্চিমা শিক্ষাপ্রাপ্ত বাঙালি নৃতত্ত্ববিদ, যিনি লোককাহিনী নিয়ে গবেষণা করতে আফ্রিকায় এসেছেন। তিনি সবকিছুকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখেন। কামৌ কামাও আর্যের স্থানীয় গাইড, যিনি লুন্দা উপজাতির কাছাকাছি একটি গ্রাম থেকে এসেছেন এবং কিন্ডকি বিদ্যাকে মনে প্রাণে ভয় পান। ওঝা এন গোলো নগালো লুন্দা উপজাতির বর্তমান এবং সবচেয়ে ভয়ঙ্কর কিন্ডকি জাদুকর। অধ্যায় ১, কঙ্গোর গভীরে প্রবেশ। গল্প শুরু হবে ড. আর্যের কঙ্গোর রাজধানী থেকে দুর্গম জঙ্গলের দিকে যাত্রা দিয়ে। প্রথম অধ্যায় জঙ্গল, তার নিস্তব্ধতা এবং পরিবেশের মধ্যে লুকিয়ে থাকা আদিম রহস্যের একটি বর্ণনা থাকবে। যাত্রা শুরু। আর্য এবং তার গাইড কামৌ জঙ্গল সংলগ্ন শেষ জনপদ অতিক্রম করছেন। আবহাওয়ার বর্ণনা হবে থমথমে এবং ভারী। গ্রামের চাপা আতঙ্ক। কামৌ দ্বিধা নিয়ে আর্যকে লুন্দা উপজাতি এবং তাদের কিন্ডকি জাদুকরের ভয়ঙ্কর ক্ষমতার কথা বলতে শুরু করে। সে বলে, কিন্ডকিরা শুধু রোগ বা দুর্ভাগ্যই নয়, তারা মানুষের জীবিত ছায়া চুরি করে নেয়। অশুভ সতর্ক। রাতের বেলায় তাদের ক্যাম্পের চারপাশে অদ্ভুত শব্দ, পশুর কান্না এবং চাপা মন্ত্রপাঠের আওয়াজ শোনা যায়। কামৌ ভয় পেয়ে বলে, জঙ্গল তাদের উপস্থিতি টের পেয়েছে। এটি কিন্ডকিদের পক্ষ থেকে প্রথম সতর্ক। অধ্যায় ২, রহস্যময়ী আত্মা চুরি। এই অধ্যায় কিন্ডকি বিদ্যার ভয়াবহতা মূর্ত হবে একটি স্থানীয় ঘটনার মাধ্যমে। নিখোঁজ শিশু। তারা লুন্দা উপজাতির কাছে পৌঁছানোর আগেই এক পার্শ্ববর্তী গ্রামে এক শিশুর রহস্যময় নিখোঁজের খবর পায়। গ্রামবাসীরা বিশ্বাস করে শিশুটির আত্মা চুরি হয়েছে। শিশুটির শরীর গ্রামে থাকলেও সে আর কথা বলে না, হাসে না বা কাঁদেও না, যেন একটি প্রাণহীন পুতুল। প্রথম সাক্ষাৎ। আর্য জাদুকর এন গোলোর সাথে দেখা করেন। এন গোলোর চোখে আর্য এক শীতল, গভীরে তাকানো চাহনি দেখতে পান। এন গোলো আর্যকে উপজাতির রীতিনীতি নিয়ে প্রশ্ন করা সত্ত্বেও তার আসল উদ্দেশ্য, কালো জাদুর রহস্য উদ্ঘাটন, বুঝতে পারেন এবং সতর্ক করেন। অদ্ভুত পুতুল। কামৌ আবিষ্কার করে শিশুটির বাড়িতে একটি কাপড়ের পুতুল, ভুডু ডলের মতো, রাখা আছে, যার সাথে শিশুটির কিছু ব্যক্তিগত জিনিস জড়ানো।
কামৌ জানায়, এটিই আত্মার বন্ধন। অধ্যায় ৩, জম্বি এবং কিন্ডকির সমাধি। কিন্ডকিদের সবচেয়ে ভয়ঙ্কর দিক, জম্বি তৈরি এবং তাদের শক্তির উৎস অনুসন্ধান এই অধ্যায় প্রাধান্য পাবে। নিষিদ্ধ জায়গা। রাতে কামৌ এর তীব্র আপত্তির মুখেও আর্য এক নিষিদ্ধ কবরস্থানের দিকে যান, যেখানে শুধুমাত্র কিন্ডকিরাই মৃতদেহদের বশ করে বলে বিশ্বাস করা হয়। ভয়ঙ্কর দৃশ্য, কবরস্থানে তারা এক জাদুকরী আচারের সাক্ষী হন। এন গোলোর অনুসারীরা মৃতদেহ তুলে এক বিশেষ ভেষজ মিশ্রণ দিয়ে তাকে জীবিত লাশ, জম্বি এ পরিণত করছে। জম্বিটি সম্পূর্ণ বশীভূত এবং তার চেহারায় কোনো মানবিক অভিব্যক্তি নেই। কিন্ডকির লকেট। আর্য জম্বি তৈরির প্রক্রিয়াটি গোপনে ক্যামেরাবন্দি করতে গেলে তার হাতে লাগে এক জাদুকরী রক্ষাকবচ, তাবিজ বা লকেট, যা মাটির নিচে পুঁতে রাখা ছিল। আর্য সেটিকে প্রমাণ হিসেবে তুলে নেন, যা আসলে ছিল এন গোলোর শক্তির একাংশ। অধ্যায় ৪, অদৃশ্য আক্রমণ ও আত্মার সংকট। আফ্রিকার কালো জাদুর প্রতিক্রিয়া এবং এর সরাসরি আক্রমণ এই অধ্যায় ঘটবে। আর্যের ওপর প্রভাব। লোকেটটি চুরি করার পর আর্য ক্যাম্পে ফিরে আসেন। তিনি প্রচণ্ড দুর্বলতা অনুভব করেন এবং দেখতে পান তার আয়নায় নিজের কোনো প্রতিচ্ছবি নেই। কামৌ ভয় পেয়ে বলে, এন গোলো তার ছায়া আত্মা চুরি করে নিয়েছেন। ভৌতিক তারা। সেই রাতে আর্য নিজের চারপাশ থেকে চাপা ফিসফিসানি এবং মন্ত্রের শব্দ শোনেন। তারা বুঝতে পারে অদৃশ্য কোনো শক্তি তাদের অনুসরণ করছে। হঠাৎ করেই আর্যের শরীরে তীব্র ব্যথা শুরু হয়, যেন কেউ দূর থেকে একটি পুতুলে সূচ ফুটাচ্ছে, হোমিওপ্যাথিক ম্যাজিক। কামৌ এর আত্মত্যাগ। কামৌ বুঝতে পারে এন গোলো তাদের মেরে ফেলতে চাইছে। সে তার কাছে থাকা একটি পূর্বপুরুষদের দেওয়া রক্ষাকবচ মন্ত্র পাঠ করে জাদুকরী শক্তির বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করে। কামৌ সফল হয়, কিন্তু সেই প্রক্রিয়া তাকে শারীরিকভাবে মারাত্মকভাবে দুর্বল করে ফেলে। অধ্যায় ৫, চূড়ান্ত লড়াই এবং অভিশাপের মুক্তি। গল্পের চূড়ান্ত মুহূর্ত। আর্যকে তার আত্মা পুনরুদ্ধার এবং এন গোলোকে পরাজিত করার একটি পথ খুঁজে বের করতে হবে। প্রাচীন মন্দিরের খোঁজ। কামৌ জানায়, আত্মার বন্ধন ছিন্ন করার জন্য এন গোলোকে তার উপাসনার স্থানে এক প্রাচীন আর্দ্র মন্দিরে গিয়ে লোকেটটি ফিরিয়ে দিতে হবে এবং আত্মাকে মুক্ত করার মন্ত্র পাঠ করতে হবে। চূড়ান্ত মুখোমুখি। আর্য একাকী সেই মন্দিরে পৌঁছান। সেখানে তিনি এন গোলোকে দেখতে পান, যিনি জাদুকরী আলোয় ঘেরা। এন গোলো আর্যের ছায়া আত্মাকে একটি অন্ধকার পাত্রে বন্দী করে রেখেছেন। ছায়ার লড়াই। আর্য তার বৈজ্ঞানিক জ্ঞান এবং কামৌ এর পরামর্শ মেনে এন গোলোকে বিভ্রান্ত করে লোকেটটি তার স্থানে ফিরিয়ে দেন।
এন গোলোর ক্ষমতা দুর্বল হয়ে পড়ে এবং আর্যের ছায়া আত্মা পাত্র থেকে বেরিয়ে তার শরীরে ফিরে আসে। এন গোলো একটি বিকৃত চিৎকারের সাথে অদৃশ্য হয়ে যান, যেন জঙ্গল তাকে গ্রাস করে নিয়েছে। উপসংহার, ফিরে আসা ও চিরন্তন রহস্য। ফিরে যাওয়া, আর্য এবং দুর্বল কামৌ জঙ্গল থেকে বেরিয়ে আসেন। তারা জানতে পারে, এন গোলোর রহস্যময়ী অন্তর্ধানের পর লুন্ডা উপজাতি তাদের কিন্ডকি প্রথা ত্যাগ করেছে। চুরি যাওয়া শিশুটিও তার হাসি ফিরে পেয়েছে। নতুন উপলব্ধি, আর্য উপলব্ধি করেন, জগতের সবকিছুকে বিজ্ঞান দিয়ে মাপা যায় না। আফ্রিকার জাদু একটি প্রাচীন, বাস্তব শক্তি। অভিশাপের রেশ, কঙ্গো থেকে ফিরে আসার পর আর্য তার জীবন স্বাভাবিক করার চেষ্টা করেন, কিন্তু মাঝে মাঝে গভীর রাতে তিনি অনুভব করেন, তার শরীরের ভেতরে যেন এখনও কিছু একটা অনুপস্থিত। একটি চাপা ফিসফিসানি তাকে মনে করিয়ে দেয়, কঙ্গোর জঙ্গল তার ভেতরের এক টুকরো ছায়া চিরকালের জন্য রেখে দিয়েছে। আফ্রিকান কালো জাদু নিয়ে আমি আরেকটি ভূতের গল্প বলছি। কালো জাদুর অভিশাপ, জঙ্গলের কান্না। প্রথম অধ্যায়, নীরব জঙ্গলের গভীরে। অধ্যাপক অমিত রায় এবং তার সহকারী রীতা সেন দুজনেই নৃবিজ্ঞানী, অ্যানথ্রোপোলজিস্ট। তাদের লক্ষ্য ছিল আফ্রিকার গহীন কঙ্গো অঞ্চলের একটি বিচ্ছিন্ন জনজাতি, যারা বোকোরো নামে পরিচিত এক প্রাচীন, ভয়াবহ কালো জাদুর চর্চা করে। এই জাদু নিয়ে তাদের গবেষণা প্রায় 2 বছর ধরে চলছিল। এক বর্ষার সন্ধ্যায় তাদের গাড়ি এসে থামল কঙ্গোর প্রত্যন্ত গ্রাম কিনশালা সীমান্তে। চারদিকে শুধু অন্ধকার আর ভেজা মাটির গন্ধ। স্থানীয় গাইড শীর্ণদেহী জেব তাদের সতর্ক করে বলল, সাহেব, আপনারা যেদিকে যাচ্ছেন সেদিকে লোয়া র জাদুকর গ্রাম। সেখানের বাতাসও বিষাক্ত। রাতে কোনো আওয়াজ শুনলে দরজা খুলবেন না। জঙ্গলের আত্মা আপনাদের ডাকতে পারে। অমিত হাসলেও রীতার চোখে ভয়ের ছায়া পড়ল। তারা একটি পরিত্যক্ত সরকারি বাংলোতে উঠল, যেটি বহুদিন ধরে কেউ ব্যবহার করেনি। রাতে যখন আকাশ কালো মেঘে ঢাকা, ঝিঝির অবিরাম ডাকে প্রকৃতি স্থির, ঠিক তখনই দরজার বাইরে থেকে এক ক্ষীণ কান্নার আওয়াজ ভেসে এলো। কান্নার শব্দ এমন, যেন কেউ নিদারুণ যন্ত্রণায় ছটফট করছে। জেবর কথা মনে পড়ল। রীতা ফিসফিস করে বলল, দরজা খুলব না, অমিত। অমিত নিজেও ভয়ে জমে গিয়েছিল। দ্বিতীয় অধ্যায়, বোকোরো র চিহ্ন। পরের দিন সকালে অমিত ও রীতা গ্রামের উদ্দেশ্যে রওনা হল। গ্রামটি কাদার তৈরি ছোট ছোট ঘর দিয়ে ঘেরা। গ্রামের প্রধান বৃদ্ধ মুসা তাদের দেখেই গম্ভীর মুখে তাদের স্বাগত জানাল। কিন্তু গ্রামের বাকি সকলের চোখে ছিল এক অস্বাভাবিক শূন্যতা ও ভয়। অমিত মুসাকে বোকরো এবং লোয়া জাদুকর সম্পর্কে জিজ্ঞাসা করলে মুসা ইতস্তত করে। একসময় দীর্ঘশ্বাস ফেলে মুসা একটি ভয়াবহ গল্প বলতে শুরু করে। বহু বছর আগে আমাদের গ্রামকে রক্ষা করার জন্য লোয়ারা একটি আত্মার বাঁধন তৈরি করেছিল।
গ্রামের সবচেয়ে পবিত্র জিনিস, একটি প্রাচীন মুখোশ মাস্ক, সেই বাঁধনের কেন্দ্র ছিল। কিন্তু এক রাতে লোভের বশবর্তী হয়ে গ্রামেরই এক যুবক সেই মুখোশ চুরি করে বিক্রি করে দেয়। লোয়া ক্রোধে উন্মত্ত হয়ে গ্রামে কালো জাদুর অভিশাপ দেয়। যে মুখোশ চুরি করেছে তার বংশের সকলেই একে একে প্রেতাত্মা, স্পেক্টার হয়ে ফিরে আসবে এবং তাদের উপস্থিতি জঙ্গলের শান্তি হরণ করবে। মুসা তাদের সতর্ক করে যে মুখোশটির এখন যেখানে রয়েছে সেখানে অভিশাপের শক্তি আরও বেশি। অমিত তার নোটবুকে লিখল, বোকরো জাদু, আত্মার বাঁধন এবং প্রেতাত্মার প্রত্যাবর্তন। তৃতীয় অধ্যায়, অভিশপ্ত মুখোশের সন্ধান। অমিত ও রীতা বুঝতে পারল মুখোশটি এই সব রহস্যের কেন্দ্রবিন্দু। তাদের অনুসন্ধানে জানা গেল, বহু বছর আগে এক ফরাসি সংগ্রাহক মুখোশটি কিনে নিয়ে গিয়েছেন এবং বর্তমানে সেটি ফ্রান্সের লি শহরের এক প্রাচীন নিলাম ঘরে সংরক্ষিত আছে। অমিত সিদ্ধান্ত নিল, তাদের মুখোশটি উদ্ধার করতেই হবে। মুসা একটি তাবিজ দিয়ে বলল, এটি আপনার সুরক্ষা দেবে, কিন্তু মনে রাখবেন, কালো জাদুর আত্মা এখন মুক্ত। সে আপনার স্বপ্নকে তাড়া করবে। ইউরোপে ফিরে এসে তারা নিলাম ঘরের দিকে ছুটল। কিন্তু বাংলোতে ফিরে আসার পর থেকেই রীতার আচরণ পাল্টাতে শুরু করে। সে মাঝরাতে ঘুম থেকে উঠে ঘরের কোনায় ফিসফিস করে কথা বলে। তার চোখের নিচে কালির দাগ এবং চেহারা দিনে দিনে ফ্যাকাশে হতে থাকে। এক রাতে অমিত দেখল, রীতা বিছানায় বসে আছে আর তার শরীর থেকে এক অস্পষ্ট কালো ধোঁয়া বের হচ্ছে। ফিসফিস আওয়াজটা আরও স্পষ্ট হল, এবার মনে হল যেন বহু মানুষের চিৎকার। অমিত আতঙ্কিত হয়ে জেবকে ফোন করল। জেব বলল, প্রেতাত্মা আপনার সহকর্মীর শরীরে ভর করেছে। লোয়ার অভিশাপ সহজে পিছু ছাড়ে না। আপনাকে দ্রুত কাজ করতে হবে। চতুর্থ অধ্যায়, লি র অন্ধকার গলি। অমিত একা লি র উদ্দেশ্যে রওনা হল। নিলাম ঘরটি ছিল এক অন্ধকার, স্যাঁতস্যাঁতে গলি ধরে। পুরনো সেই নিলাম ঘরে প্রবেশ করে অমিত দেখল, বহু প্রাচীন জিনিসপত্রের মাঝে একটি কাচের বাক্সে সেই অভিশপ্ত কাঠের মুখোশটি রাখা আছে। মুখোশটির চোখে ছিল একটি বীভৎস শূন্যতা। মনে হল যেন তার ভেতরে কোনো অন্ধকার শক্তি ঘুমিয়ে আছে। ঠিক তখনই রীতার কণ্ঠস্বর শুনতে পেল অমিত। তুমি কেন এলে, অমিত? আমাকে একা থাকতে দাও। কিন্তু শব্দটা রীতার নয়, সে তো হাজার মাইল দূরে। এটা ছিল প্রেতাত্মার ডাক। হঠাৎ চারপাশের পুরনো জিনিসগুলো নড়ে উঠল। কাচের বাক্স নিজে থেকেই খুলে গেল। মুখোশটি তার দিকে উড়তে শুরু করল। অমিত মুসার দেওয়া তাবিজটি শক্ত করে ধরে চোখ বন্ধ করে ফেলল। সে মন্ত্রের মতো মুসার শেখানো কথাগুলো বলতে লাগল, জাঙ্গলের আলো, অন্ধকারের পথ বন্ধ করো। আওয়াজটি তীব্র থেকে তীব্রতর হল। মনে হল মুখোশের ভেতরে হাজারো মানুষের আত্মা মুক্তি পাওয়ার জন্য চিৎকার করছে। প্রবল এক আলোক ছটা বের হল, যা গোটা ঘরকে আলোকিত করে দিল।
পঞ্চম অধ্যায়, অভিশাপের মুক্তি। আলো নিভে যাওয়ার পর ঘর আবার শান্ত হয়ে গেল। অমিত চোখ খুলে দেখল, মুখোশটি মাটিতে পড়ে আছে এবং তার ওপরের খোদাইগুলো ফেটে গিয়েছে। মনে হল যেন ভেতরের শক্তি বেরিয়ে গেছে। অমিত দ্রুত মুখোশটি তুলে তার ব্যাগে ভরল এবং কঙ্গোর উদ্দেশ্যে রওনা হল। বাংলোতে ফিরে এসে দেখল, রীতা মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছে। তার মুখ চোখ স্বাভাবিক। জেব আগেই গ্রামের লোয়াদের সাথে যোগাযোগ করে রেখেছিল। মুসা এবং বাকি লোয়ারা গভীর রাতে একটি অনুষ্ঠানের আয়োজন করল। চাঁদের আলোয় জঙ্গলের গভীরে একটি পবিত্র স্থানে তারা মুখোশটিকে রাখল এবং প্রাচীন মন্ত্র পাঠ করতে লাগল। সেই মন্ত্রগুলো যেন জঙ্গলের বাতাসে এক নতুন কম্পন সৃষ্টি করল। অনুষ্ঠানের শেষ ভাগে লোয়ারা একটি বিশেষ ভেষজ দিয়ে মুখোশটিকে পুড়িয়ে দিল। যখন মুখোশটি পুড়তে শুরু করল, তখন জঙ্গল থেকে এক বীভৎস চিৎকার ভেসে এলো, যা বহু মাইল পর্যন্ত শোনা গেল। মনে হল যেন হাজার বছরের পুরনো কোনো আত্মা বাঁধনমুক্ত হয়ে চিরতরে বিদায় নিল। চিৎকার শেষ হওয়ার পর জঙ্গল আবার শান্ত হল। মুসা গম্ভীর মুখে বলল, প্রেতাত্মারা মুক্তি পেল, বোকরো অভিশাপ ভেঙে গেল। কিন্তু মনে রাখবেন, জঙ্গলের জাদু সবসময় শক্তিশালী, এটাকে কখনো চ্যালেঞ্জ করতে নেই। রীতা সুস্থ হল, কিন্তু সে কঙ্গোর কথা মনে করতে পারল না। অমিত তার গবেষণার কাজ শেষ না করেই ফিরে এলো। সে বুঝেছিল, বিজ্ঞানের সব যুক্তি দিয়ে কালো জাদুর রহস্যের ব্যাখ্যা করা যায় না। কিছু শক্তি আছে যা মানুষের জ্ঞানের বাইরে। জঙ্গলের সেই ভয়াবহ কান্নার আওয়াজটি আজও মাঝে মাঝে রাতের অন্ধকারে তার কানে ভেসে আসে, যা তাকে মনে করিয়ে দেয় আফ্রিকার গহীনে লুকিয়ে থাকা অন্ধকার রহস্যের কথা।